রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার বললেন, রাজ্যের শিক্ষা দুর্নীতির আবহাওয়াতেই এই পরীক্ষা হলো। স্বচ্ছ নিয়োগের প্রত্যাশা থাকলেও তৃণমূল কংগ্রেস সরকারকে কোনো বিশ্বাস নেই।
এসএসসি যা করছেন তাতে অনেক রকম প্রশ্নচিহ্ন দেখা দিয়েছিল। প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ ব্যুরোক্র্যাটদের, আমলাদের এবং এসএসসির কার্যকর্তা কর্মকর্তা যারা, তাদের একটা বড় অংশ জেলে চলে গেলেন। সরকারি চাকরি মুড়ি মুড়কির মতন বিক্রি হতে রইল, মেধা প্রতারিত হল। 152 জনের কাছাকাছি শোনা যাচ্ছে যারা টেন্টেড শিক্ষক, তাদের নাকি নাম ওখানে আছে, জানি না সত্যি মিথ্যে। যদি এই অভিযোগ সত্যি হয় তাহলে ভয়ানক ব্যাপার যে যারা তারা আবার পরীক্ষা দিতে পারলেন, অর্থাৎ দাগিরা পরীক্ষা দিতে পারলেন, যেটা কিনা মহামান্য সুপ্রিম কোর্ট বারবার বারণ করেছিলেন, সেই অভিযোগ উঠছে দাগিদের নামে। এক্ষেত্রে থেকে কি আশা করা যেতে পারে? মনে কি হচ্ছে কোনো ভালো কিছু হবে? আমরা আস্থা রাখতে পারি, কিন্তু বিশ্বাসটা থাকছে না।